সরস্বতী পুজোর দিন সকাল সকাল ছিল আমার কটা পার্টি মেকআপ। তো পার্টি মেকআপ করানোর পরে আমি চলে গেছিলাম প্রথমে আমার নাচের ঘরে। তো গিয়ে দেখি সেখানে পুজো রাখানো অনেক দেরি আছে, তার জন্য পাশের পাড়ায় আর এক জায়গায় চলে গেলাম, সেখানে পুজো হচ্ছিলো। তো সেখানে অঞ্জলি দেওয়ার পরে আবারও চলে এলাম নাচের ঘরে। এই দেখো এই বছরে আমাদের নাচের ঘরের মা। আর এই তো তারপরে চলে এসেছিলাম আমি আমার বন্ধুর বাড়িতে। এসে দেখো এই পুকলুটা নাচ কুজো করছিল। তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম taki র উদ্দেশ্যে। আমি, আমার বন্ধু আর আমার আরেকটা বন্ধু আর তার গার্লফ্রেন্ড সবাই মিলে একসাথে বেরিয়েছিলাম খুব মজা করতে। এবার এদিকে এসে দেখি taki র এদিকে রাস্তাটা আটকে দিয়েছে, তার জন্য ভিতর দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়েছে আমাদেরকে। তো দেখতে পাচ্ছ taki নদীর পাশ দিয়ে একটা আলাদাই আমেজ লাগছে। তারপরে আমি তো এতদিন টাকিতে আসি, আমার কলেজ টাকিতে, বাট কখনোই আমি মিনি Sundarban বা গোলপাতার জঙ্গল যেটা বলো সেটাতে কখনোই যাওয়া হয়নি, কারণ ওটা অনেকটাই ভিতরে। আর তোমরা যদি টোটোতে করে যাও তো অনেকটাই খরচা পড়ে যাবে, সেই জন্য বাইক ছাড়া তো এর গতি নেই। আর টাকিতে ঘুরতে গেলে বাইকে করে না এলে সত্যি খুবই কষ্ট। সেজন্য তারপরে বা আমরা আসার পরে দেখলাম ফুচকা বিক্রি হচ্ছে। সকাল থেকে অঞ্জলি দেওয়ার পর থেকে কিছুই খাইনি, ভীষণই খিদে পেয়েছে। তো কিছু পাই আর না পাই, ফুচকা পেলে তো কিছু করার নেই, জানি গ্যাস অ্যাসিডিটি হতে পারে, কিন্তু তাও খেলাম। তো এখানে যেহেতু মানে গ্রামের মধ্যে বুঝতেই পারছো, এখানে গাছে তেঁতুলে দিয়ে অরিজিনাল টক জল এটা, তো একটু খেতে একটু অন্যরকম ছিল, বাট বেশ টেস্টি লেগেছে। তারপরে আমরা চলে গেছিলাম Sundarban এর মধ্যে বা মিনি Sundarban যেটাকে বলো। তো দেখছিলাম যে চারিদিকে সব ওয়াও ওয়াও লাগছে, কেউ মানে গোলাপ হাতে, কেউ কি এই হাতে ওই হাতে সেলফি তুলেই যাচ্ছে। বুঝলাম না ব্যাপার স্যাপার সব। আজকে তো আবার শুনলাম 14ই ফেব্রুয়ারি, ভুলে তো গেছিলাম ব্যাপারটা। তো এর মধ্যে ঢুকে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম গাছের মধ্যে বিভিন্ন রকম গেওয়া গাছ, সাদা পাইন, কালো পাইন গাছ, বিভিন্ন রকম লেখা আছে, কিন্তু আমি না বুঝতে পারলাম না আলাদাত্ব কিছু, কারণ সব রকম গাছই একই রকম লাগছে। আমার মনে হয় এরা যা যে গাছে পেরেছে যেমন পেরেছে সেরকম একটা বোর্ড ঝুলিয়ে দিয়েছে বাস। তারপরে হচ্ছে এখানে আমরা চলে এসেছিলাম সেই টাওয়ারটায়। টাওয়ারটা থেকে দেখছিলাম, বাট এখান থেকে খুব একটা ভালো কিছু দেখা যাচ্ছিলো না, শুধু গাছগাছালি ছাড়া, কারণ দূরের দৃশ্য কিছুই দেখা যাচ্ছিল না। তো দেখো এই চারিপাশে কত সুন্দর সুন্দর গাছ। তারপরে আমরা চলে গেছিলাম taki মালদ্বীপ রিসর্টে, যেখানে আমি এখনও পর্যন্ত কোনোদিনও যাইনি। এতদিন ধরে সবাই যাচ্ছে, ফটো ছাড়ছে, শুধু দেখেই আসছি। আর সব মানে বিশেষ করে এই জায়গাটায় নাকি সন্ধ্যের পরে খুবই ভালো লাগে, কারণ ভীষণই সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ এখানে, লাইটিং সিস্টেমটা দারুণ। বাট এখানে এখন প্রচণ্ড রোদ্দুর লাগছে, যার জন্য একটু মাথা গরম হয়েও যাচ্ছে আর মাথা মাথা ঘুরছে, কারণ ভীষণই খিদে পেয়ে গেছে, because lunch time হয়ে গেছে, 2টো বাজে প্রায়। তো চারিদিকে তো এত এত ভিড় দেখে আমি তো পাগল হয়ে যাচ্ছি, মানে এত এত ভিড়, তার সাথে এত এত ওয়াও ওয়াও সব ব্যাপার আছে। কেউ হাঁটু গেড়ে প্রপোজ করছে, কেউ কিছু। তারপরে এই দিদির সঙ্গে দেখা হয়ে গেছিলো একটু। তো ফেরার পথে আমি আমার কলেজে চলে এসেছি। তো এত বছর কলেজে পড়ছি, কখনোই কলেজের পুজোয় আসা হয়নি, কারণ টাকিতে আসিনি সরস্বতী পুজোয় তেমনভাবে। এই প্রথম সরস্বতী পুজোয় কখনো এরকম ঘুরলাম।
তারপরে আমি চলে গেছিলাম ঘোষবাড়িতে। ঘোষবাড়িতে ঠাকুর দেখার পরে দেখছি ওখানে খিচুড়ি ভোগ দিচ্ছিল, তো সবাই বললো খেতে, তো খেলাম। তারপর বাড়ি চলো, টাটা।